প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে কে বা কারা এই দুর্নীতির এই ছড়াচ্ছে আমি সঠিক জানি না, কিন্তু আমি দুই হাজার ষোলো সালে যখন এই ওয়ার্ডে আমাকে এই এলাকার জনগণ ভোট দিয়ে নির্বাচিত করেন, তখন আমি আমার এই ওয়ার্ডে যেই শান্তিপূর্ণভাবে সেবা দিচ্ছি এবং দিয়েছি দীর্ঘ প্রায় ছয়টি বৎসর। এই ছয় বছরের মধ্যে যখন করোনার ভাইরাস আসে তখনও আমি আমার নিজের অর্থায়নে এবং আমার চেয়ারম্যান সাহেবের কাছ থেকেও এই এলাকায় অনুদান এনে এলাকাবাসীকে আমি এই অনুদান সুন্দরভাবে বিতরণ করে দিয়েছি এবং এলাকার যেই রাস্তাঘাট এবং মসজিদ, মাদ্রাসা সব জায়গায় মোটামুটি আমি আমার পরিষদ থেকে বরাদ্দ এনে আমি আমার ওয়ার্ডে কাজ করেছি। পাশাপাশি আমার গ্রামে আমার এই পাড়ারই একটি মসজিদ, পশ্চিমপাড়া জামে মসজিদ, এই মসজিদে মসজিদটি ছিল তখন দোতলা। এই মসজিদটি আমি তখন আমাকে এই মসজিদের দায়িত্ব দেওয়া হয় এবং এই মসজিদের সভাপতি আমি এখনও বর্তমানেও সভাপতি, রানিং সভাপতি। এই মসজিদ যখন করি তখন আমার নিজস্ব অনুদান এবং পরিষদের অনুদান দিয়ে এই মসজিদটি এবং আমার এলাকার এই যে জমির মধ্যে মাছ চাষ করেও এই মসজিদে আমি অনু মাছের খামার করেও এই মসজিদটি দাঁড়া করছি দাঁড়া করছি এবং এই মসজিদটি এখন বর্তমানে পাকা করে একেবারে সামনে দোতলার কাজ করব। এখনো এলাকার মানুষ যথেষ্ট পরিমাণে এই মসজিদের সাহায্য সহযোগিতা করতেছে। তো পাশাপাশি আমরা এই ছয় নং ওয়ার্ডবাসী, বিশেষ করে এই বড়লু গ্রামবাসী, গাজী অত্যাচারে যেভাবে আমরা জর্জরিত ছিলাম, এই আমি যখন ছিলাম তখন এই গাজী আমার গ্রামে তিনবার চনপাড়ার মানুষ দিয়ে লুট করছে। গ্রামবাসীর গরু গরু ছাগল এবং হাঁস মুরগি এই সমস্ত জিনিসও লুট করে নিয়ে গেছে। আমরা অনেকবার গাজীর কাছে গেছি কিন্তু কোনো বিচার পাই নাই। আমরা এই ফেন্সিবাদী এই গাজীর কাছ থেকে মুক্ত হয়েছি। এখন আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করি যে দেশটা যেন সুন্দরভাবে চলে, আগামী দিনে যেন আমরা আবার আমাদের এই সুশীল সমাজটাকে গড়ে তুলতে পারি এবং ইনশাআল্লাহ এবার যদি সুন্দরভাবে নির্বাচন হয়, এই নির্বাচনে ইনশাল্লাহ আবারও আমি নির্বাচনে অংশগ্রহণ করব ইনশাল্লাহ। আশাবাদী গ্রামবাসী, ওয়ার্ডবাসী আমাকে আবারও ইনশাল্লাহ নির্বাচিত করবে। তো ইনশাল্লাহ আমি সেই অপেক্ষায় আছি যে আবার দাঁত ভাঙা জবাব দিব এই ফেন্সিবাদী সরকারকে। ওয়ার্ডের সবচেয়ে বড় একটা অসমাপ্ত কাজ হচ্ছে যে এই যে আন্ডারপাস ড্রেন যেটা, এটা অর্ধেকটা হয়েছে আর অর্ধেকটা বাকি আছে, ইনশাল্লাহ এটা হবে। আর সবচেয়ে আরেকটা বড় সমস্যা হচ্ছে যে এখন যে প্রজেক্টটা করতেছে সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী, এই প্রজেক্টটার ডিমার্কেশন আমরা চাই, আর নয়তো তারা আস্তে আস্তে আমাদের গ্রামের ভিতরে এসে পড়বে, আর গ্রামের ভিতরে আসা বলে একটা সময় গ্রামই নিয়ে যাবে। তা আমরা যেন আমাদের গ্রামটাকে বাঁচাইতে পারি, আমাদের এটাই আমাদের বর্তমান প্রধান উপদেষ্টার কাছে আমাদের এটাই চাওয়া পাওয়া যে আমাদের গ্রামটাকে যেন উনি অন্তত একটা ডিসিপ্লিন করে একটা ই করে দেয়, যে ডিমার্কেশন করে দেয়, যেন আমাদের গ্রামটা যেন সুন্দর হয় এবং আমরা গ্রামে যেন আমরা গ্রামের মানুষ যেন থাকতে পারি। গ্রামবাসী ইনশাল্লাহ আমাদের একটাই চাওয়া পাওয়া, উনি আমরা যেন দেশে থাকতে পারি, এই এই গ্রামে যেন আমরা থাকতে পারি, এই ডিমার্কেশনটা তারা চায়। জলসিঁড়ি এবং পুলিশরা যেই প্রজেক্টটা করছে, এই প্রজেক্টের একটা ডিমার্কেশন মানে একটা নকশা করে তারা এই গ্রামের আমাদের গ্রামটাকে বাঁচাইয়া তারপর যেন তাদের প্রজেক্টটা করে। এটাই হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় আমাদের এই গ্রামবাসীর। জি, আরেকটা বিষয় হচ্ছে যে আমার বিরুদ্ধে কিছু মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, তো আপনারা প্র্যাকটিক্যালি আসছেন, আপনারা দেখেন যে আসলে কি আমি ওই ধরনের লোক কিনা, যে মিথ্যা যারা ছড়াচ্ছে তাদেরকে যেন আল্লাহ অবশ্যই যেন এটার আমি তীব্র নিন্দা জানাই যে তারা এই মিথ্যা যেন আর যেন গুজব যেন না ছড়ায়। আপনারা প্র্যাকটিক্যালি এই সমস্ত বিষয়গুলো দেখলে আপনাদের ক্লিয়ার হবে আরো। তো এই বিষয়ে আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না, যে সর্বোপরি এগুলোর একটা যে মিথ্যা ছড়াচ্ছে এটার বিরুদ্ধে আমি অবশ্যই অবশ্যই প্রতিবাদ করছি।